আত্মা, এই যে মানবের আত্মাটা, এইটাকে নিয়ে বিচার বিশ্লেষণ। কারণ বারবার বলা হচ্ছে যে মানুষের বিচার হবে, বিচার হবে, বিচার হবে। আসলে বিচারটা কিসের হবে এটা জানতে হবে। তো বলছে যে মানবের কর্মের বিচার হবে। যে কর্ম যে যেরকম করবে কর্মের উপরে বিচার দাঁড়াবে। হ্যাঁ, এখন আমি যতটা ভালো কর্ম করব, তাহলে আমি যদি ভালো কর্মটা বেশি করি তাহলে আমি বিচারের রায়টা ভালো পাবো। আর যদি আমি খারাপ কর্মটা বেশি করি তাহলে আমার বিচারের রায়টা খারাপ হবে, আমার শাস্তি হবে, তাই না? এই প্রত্যেকটা মানুষেরই বিচার হচ্ছে কর্মের। যেমন বলছে হস্তপদ চক্ষু কর্ণ জিহ্বা নাসিকা প্রত্যেক ইন্দ্রিয়তেই বিচার হবে। আসলে তা নয়, কারণ এদের দ্বারা যে কর্মগুলো হচ্ছে ওই কর্মটা আমলনামায় লেখা হচ্ছে এবং ওই আমলনামা ধরেই তো বিচার হবে। তো আসলে বিচার হবে এটা সত্য, এবং বিচার হচ্ছে এটাও সত্য। কাজেই আমরা যদি অপরাধ মুক্ত হতে পারি তাহলে আমাদের আর কোনো ভয় নেই। তাই প্রত্যেকটা মানুষের স্ব স্ব অবস্থানে দাঁড়িয়ে অপরাধ মুক্ত থাকার চেষ্টা করতে হবে।